গুড মর্নিং বলবো না, এখন দুপুর। তো এই যে দেখো এখন বাজে কিন্তু প্রায় 1টা, আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। এই যে সমস্ত কাজকর্ম রেডি, সকাল থেকে উঠে মানে বোনেরা আছে, এতটাই ব্যস্ত ছিলাম ব্লগটা আমি শুরু করতে পারিনি। আর আজকে তো 1 জানুয়ারি, 1 জানুয়ারিতে তোমাদের দাদা আজকে বাড়ি আসছে, তো আমি খুবই খুশি। তো তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার, আমার যারা ইউটিউব পুরো ফ্যামিলি সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই আর মানে নতুন বছর ভালো কাটুক, সুস্থভাবে থাকুক, ঠাকুরের কাছে মানে এই প্রার্থনাই করি। তো যাই হোক দেখো, আর মানে এই যে কালকে যে জামা কাপড় কাচাকুচি করেছিলাম সেগুলো এখানে আছে। আর মাম্মাকে তো আমার বোন চান টান দিয়ে দিয়েছে। তো কী কী রান্না করবো চলো তোমাদেরকে দেখিয়ে দিই।
তো এদিকে দেখো রান্নাঘরে কাকিমা যে বা আর কি সকালে যে খাওয়ার বাসন টাসনগুলো সেগুলো বের করে ঝাড়ু লাগিয়ে পোছা লাগাচ্ছে। আর আমার বোন ওদিকে বসে আছে। আর তোমাদের দাদাকে ফোন করেছিলাম, তো আর কি ফ্লাইট থেকে নেমেও গেছে দমদম আর কি এয়ারপোর্ট। তো এবার শুধু গাড়িতে আসার পালা। আর গাড়ির থেকে আমাদের এখানে দূরত্বটা হচ্ছে তোমার প্রায় 2 থেকে 2.5 ঘন্টা। তো যাই হোক, এদিকে মাম্মার দেখো চান টান সব রেডি হয়ে গেছে, আর আমি এদিকে গ্যাস ট্যাস মুছে সব কিছু রেডি। তো চলো কী কী রান্না করেছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো আজকে করেছি তোমার নিরামিষের মধ্যে মানে কি মাছ নেই, তো ডিম করেছি। তো আজকে করেছি বাঁধাকপির ঘন্ট, বেশ বড় বড় সাইজের আলু দিয়ে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে, যেহেতু আমি টেস্ট করেছিলাম। আর এদিকে করেছি বেশ একটু গাঢ় করে টমেটোর চাটনি। তো তোমরা জানো শীতের সময় আর কি খাওয়ার পরে বেশ একটু টমেটোর চাটনি হলে কিন্তু বেশ মুখটা ভালো লাগে। আর এদিকে হচ্ছে ডিমের ঝোল, তো ওটা হচ্ছে মাছের ঝাল, ক পিস মাছ ছিল তো ঝাল করে রেখে দিয়েছি। আর এদিকে আছে কালকের ফুলকপি আলু মাছ তরকারি, এদিকে চিকেন, আর এদিকে তোমাদের এই দেখো এই ঝাঁপিটা ফাঁকা। তো আর এদিকে এই যে সকালবেলা মা আর কি তোমাদের দাদার জন্যে মাছ দিয়ে তরকারি আলাদা করে রেখে দিয়েছে, ও যেহেতু ডিমের তরকারি খায় না তার জন্যে। আর টমেটোর চাটনিটা খেতেও কিন্তু খুব টেস্ট হয়েছে, মানে যে রান্না করে সে কিন্তু টেস্ট বোঝে। তো আমি এদিকে দেখো চান টান করে পুরো বাইরে ছিলাম, তখনই দেখি একটা গাড়ি হর্ন বাজছে। তো মানে তাড়াতাড়ি আর কি হেঁটে রাস্তায় গিয়ে দেখি যে না তোমাদের দাদা চলে এসছে। আর এই যে দেখো কালো পেপারটা, মানে আজকে যেহেতু 1 জানুয়ারি, তো তার জন্যে আর কি প্রচুর খাবার দাবার নিয়ে এসছে, একটু মিষ্টিও নিয়ে এসছে। তো যাই হোক তোমাদের দাদা মানে হন হন করে চলে যাচ্ছে, মানে ও বাড়িতে যে কতদিন পরে এসছে এরকম একটা মনে হচ্ছে, তাই না? আমাদের এরকমই হয় যে বাড়ি ছাড়া যদি দুদিন আমরা বাইরে কাটাই তো মনে হয় কতদিন পরে বাইরে এসেছি। তো যাই হোক তোমাদের দাদা বাড়ি এসছে বলে এদিকে বোনও চলে এসছে, আর এই যে মাও চলে এসছে, বাবা তো বাইরে বসে কাগজ পড়ছিল। তো এই যে ব্যাগ থেকে যে সব জিনিসপত্রগুলো বের করার মতো সেগুলো বের করে রাখছে, আর যেগুলো আর কি কাচাকুচি করতে হবে সেগুলো আর কি বললাম যে তুমি ছাদে সিঁড়ি ঘরে রেখে এসো। তো এই যে দেখো, আর মাম্মার জন্য ওর জেঠু আর কি, জেঠু বড় মা জুতো, তারপরে আমার ওর দিদির জন্যে ব্যাগ ট্যাগ সব কিছু কিনে পাঠিয়েছে। তো যাই হোক, ও একটু ফ্রেশ হয়ে নিক। তোমাদের দাদা কিন্তু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছে। আর এই যে মানে বলছে মুখে যে আমার কষ্ট হচ্ছে, কিন্তু তারপরে দেখো সবাইকে কি ডেকে ডেকে বসাচ্ছে যে আমরা গল্প করব, আজকে ঘুমাবো না। এই যে আমার বোনও আছে, আর মাম্মা তো খুবই খুশি। মাম্মা মানে আদরে কি করবে, মানে আনন্দে কি করবে ও নিজেও বুঝতে পারছে না। আর এই যে আমার মেয়ে ওদিকে ওর পাপা মিষ্টি নিয়ে এসছে, সেগুলো বের করে সবাইকে দিচ্ছে। গল্প করতে করতে তোমাদের দাদা যে কখন ঘুমিয়ে পড়েছিল ও নিজেও জানে না। তো এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, ওকে একটু ডেকে তুললাম যে চলো অনেক দিন পর আবার একসঙ্গে বসে একটু চা খাবো, আর বোন আছে তো সবাই একটু আড্ডাই আর কিও হবে বসে বসে চা খেতে খেতে। আর এদিকে আমি বসিয়েছি বাচ্চাদের জন্য একটু ম্যাগি, তো ওদের জন্য একটু বেশ ঝোলঝোল করে ম্যাগি করে দেবো, তো ওরা ওটাই খাবে। আর আমি দুই দিকে দিচ্ছি কারণ একটু তাড়াহুড়োও আছে, আমি যাব আজকে একটু আমাদের পাশেই বাজারে ইটিন্ডে, তো সেখানে আর কি একটা স্কুল আছে কেজি স্কুল, সেখানে আর কি মাম্মাকে ভর্তি করব, আগেই কথা বলে রেখেছিলাম। তো গার্জিয়ানের সই লাগে, সেই জন্যে তোমাদের দাদার সই দরকার। তো আমি আজকে ডেট নিয়েছিলাম, তো সন্ধ্যাবেলা যাব, মানে যার কাছে আর কি ভর্তি, যে স্কুলে ভর্তি করব সে আর কি স্কুলের যে হেড, তো তার কাছে মানে সে আর কি কাগজপত্র এনে রেখে দেবে, তো ওখানে গেলে আর কি আমার কাজটা হয়ে যাবে। তো যাই হোক, এদিকে আমি ম্যাগিটা দেখো করে নিয়েছি আর তাড়াতাড়ি করছি, তো বেরোবো। আর শীতের রাত মানে তো জানো, মানে সন্ধ্যা 6টা বাজলেও মনে হয় যে রাত 9টা বেজে গেছে, তো সেই জন্যে চলো। তো এই যে বাজার টাজার ঘুরে আমরা চলে এসেছি, আর মাম্মাকে ভর্তি করানো কমপ্লিট। আর ভর্তি করানোর পরে এই যে বইটই দিয়েছিল, তো তোমাদের দাদা বসে গেছে বইগুলো সেলাই করতে। তো ছোট মানুষ বইয়ের কিন্তু যত্ন নিতে পারে না, তার জন্যে এই যে যদি ছিঁড়ে যায় সেই জন্য আগের থেকে সেলাই করে দিচ্ছে, আর মলাটও লাগিয়ে দেবে। আর এদিকে এই যে দিদিরা নিয়ে বসে গেছে বইগুলো দেখতে, আর যেহেতু নতুন বই সবারই দেখতে ভালো লাগে। আর হ্যাঁ, বাটিতে নিয়ে বসে গেছি আমরা কলার চিপস, এটা হচ্ছে কাঁচকলার চিপস, মানে যেমন আলুর চিপস হয় ঠিক সেরকমই, মানে খেতে এত সুস্বাদু। তো এটা নিয়ে এসছে আমার আর কি ভেলুর থেকে তোমাদের দাদা, মানে আমার যা কিনেছিল তো হাফ হাফ করে দুজনে নিয়ে এসছে। তো যাই হোক, এটাই খাচ্ছি। আর এখন আর কি আমার মাম্মার বইটইগুলো দেখছি। তো এইটুকু মানুষ কিন্তু 9টা বই কী করে যে কী করবে। হ্যাঁ, সবটাই তো পড়ার বই না, কিছু ছবির বই আছে, লেখার বই আছে, এরকম ধরনের মিলিয়ে 9টা বই। তো যাই হোক, তোমাদের দাদা এদিকে আর কি বইটইগুলো সেলাই করে দিচ্ছে। আর আমার মাম্মাও খুব মানে আনন্দ পাচ্ছে যে ও না স্কুলে ভর্তি হয়ে গেছে, আর আমাকে বলছে মাম্মা আমি কখন স্কুলে যাব। তো যাই হোক, চলো এদিকে আমার তোমাদের দাদা কী কী নিয়ে এসছে সেগুলো একটু দেখিয়ে দিই। এই যে পড়ে গেল দেখো। আর এই যে জুতোটা সিএমসি থেকে নিয়ে এসছে, সিএমসির মানে ওইখানে মার্কেটে বিক্রি হয়, তো সেখান থেকে এই যে আমার যা কিনেছে।
তো দেখো জুতোটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে তো। আর জুতোটা কিন্তু খুব গ্লেজি। আর এই যে দেখো পুরো খাবারে ভর্তি হয়ে গেছে মানে এই জায়গাটা। তো এই কৌটোটায় রেখেছি কলার চিপস, তার উপরে রেখেছি কেক, ওখানে কিছু কুল, তারপরে মিষ্টি সব কিছু আছে। তো চলো একটু রান্নাঘরের দিকেও যাই, মানে ভাতটা বসিয়ে রেখেছিলাম যদি ফুটে পড়ে যায়। তো এই যে গরম গরম ভাত বসিয়েছি শীতে, তো হয়ে গেলেই খেয়ে নেবো। আর বোন পাঠিয়েছিল, বোনের মেয়ের জন্মদিন ছিল, তো তার জন্যে মিষ্টি পাঠিয়েছে, আর এদিকে চিকেন পাঠিয়েছে। তো আর আমি তো কালকে চিকেন রান্না করছিলাম, সেগুলো সব বেশি ছিল, তো এখন খাওয়া দাওয়া করবো ভাতটা হয়ে গেলে। তো যাই হোক চলো, তোমাদের দাদা বাড়ি এসছে, আমার তো খুবই আনন্দ, মানে খুব ভালোও লাগছে যে অনেকদিন পরে বাড়ি এসছে। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে পরের ব্লগে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।